নমস্কার বন্ধুরা, আমার অনিতা ডিজাইন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হলো ভগবান শ্রীকৃষ্ণের কুড়িটি সেরা উক্তি। ভগবান কৃষ্ণের উক্তি, ভগবান কৃষ্ণ গীতাতে কি বলেছেন? গীতাই আমাদের ধর্ম, গীতাই আমাদের কর্ম। গীতায় বলা কুড়িটি সেরা উক্তি হল, মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি, সে যেমন বিশ্বাস করে সে তেমনই হয়। এটি বলেছেন শ্রীকৃষ্ণ। ভগবদ গীতার এই উক্তিটি আমাদের বিশ্বাস এবং মানসিকতার শক্তির একটি শক্তিশালী স্মারক হিসেবে কাজ করে। কৃষ্ণের জন্ম উদযাপন তার শিক্ষার উপর প্রতিফলন করার এবং আমাদের জীবনকে ইতিবাচকভাবে গঠনের জন্য তার বাণীতে অনুপ্রেরণা খুঁজে পাওয়ার একটি উপযুক্ত সময়। ভগবদ গীতা হল সাতশো শ্লোকের একটি হিন্দু ধর্মগ্রন্থ, যা ভারতীয় মহাকাব্য মহাভারতের অংশ। এটি রাজপুত্র অর্জুন এবং তার সারথি হিসেবে কর্মরত ভগবান কৃষ্ণের মধ্যে একটি কথোপকথন। এই সংলাপটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে একটি মহাযুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে ঘটে। যুদ্ধে লড়াই করার বিষয়ে অর্জুন বিব্রত এবং নৈতিকভাবে চিন্তিত, এবং কৃষ্ণ তাকে নির্দেশনা এবং জ্ঞান প্রদান করেন। জীবনের উত্থান পতনের সাথে কীভাবে মোকাবিলা করতে হয় সে সম্পর্কে গীতা আমাদের ভালো পরামর্শ দেয়। জন্মাষ্টমী এগিয়ে আসার সাথে সাথে ভগবদ গীতার উক্তিগুলি প্রতিফলিত করলে কৃষ্ণের শিক্ষা এবং আজকের জীবনে এর প্রাসঙ্গিকতা সম্পর্কে আমাদের ধারণা আরও গভীর হতে পারে। শ্রীকৃষ্ণের সেরা ভগবদ্গীতার উক্তিগুলি হল, এক নম্বর, তুমি তাই যা তুমি বিশ্বাস করো, তুমি তাই হয়ে ওঠো যা তুমি বিশ্বাস করো যে তুমি হতে পারো। দু নম্বর হলো, পরিবর্তন হলো মহাবিশ্বের নিয়ম। আপনি মুহূর্তের মধ্যে কোটিপতি অথবা দরিদ্র হতে পারেন। তিন নম্বর হলো, তোমার কর্তব্য পালনের অধিকার আছে, কিন্তু তোমার কর্মের ফল পাওয়ার অধিকার তোমার নেই। চার নম্বর হলো, মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি, সে যেমন বিশ্বাস করে সে তেমনই হয়। পাঁচ নম্বর হলো, যখন ধ্যান আয়ত্ত করা হয় তখন মন বাতাসহীন স্থানে প্রদীপের শিখার মতো অটল থাকে। ছ নম্বর হলো, যখন চেতনা একত্রিত হয় তখন সমস্ত নির্থক উদ্বেগ পিছনে ফেলে আসে। সব কিছু ভালো হোক বা খারাপ হোক, চিন্তার কোনো কারণ নেই। সাত নম্বর হলো, অন্য কারো জীবনের অনুকরণ করে নিখুঁতভাবে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। আট নম্বর হলো, সুখ হলো মনের একটি অবস্থা এবং বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই। ন নম্বর হলো, নিজের জন্য সব কিছু সহজ করে তুলুন, সংগঠিত হন এবং মুহূর্তের মধ্যে বেঁচে থাকুন। আপনার দৈনন্দিন কাজকর্ম আপনার সুখ কেড়ে নেওয়া উচিত নয়। দশ নম্বর হলো, একজন মানুষ তার নিজের মনের প্রচেষ্টার মাধ্যমে উপরে উঠতে পারে অথবা একইভাবে নিজেকে নিচে নামাতে পারে, কারণ প্রতিটি মানুষ তার নিজের বন্ধু বা শত্রু। এগারো নম্বর হলো, স্বার্থপর কর্ম থেকে বিরত থাকা এক ধরনের ত্যাগ, যাকে সন্ন্যাস বলা হয়। কর্মের ফল ত্যাগ করা আরেক ধরনের ত্যাগ। বারো নম্বর হলো, যে সন্দেহ করে তার জন্য এই পৃথিবী, তার বাইরের পৃথিবী, সুখ কিছুই নেই। তেরো নম্বর হলো, যে কেউ ভালো কাজ করে তার পরিণতি কখনো খারাপ হবে না, এখানে বা পরকালে। চোদ্দ নম্বর হলো, যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে, যা ঘটবে ভালোর জন্যই ঘটবে।
পনেরো নম্বর হলো শক্তি, ধৈর্য, ইচ্ছা শক্তি, পবিত্রতা গড়ে তুলো, হিংসা ও অহংকার এড়িয়ে চলো। ষোলো নম্বর হলো জীবন থেকে বিজয়ী হয়ে উঠতে হলে প্রতিটি মানুষকে আত্মনিয়ন্ত্রণের জন্য যে সংগ্রাম করতে হবে। সতেরো নম্বর হলো যদি সে তার কাজের ফলাফলের সাথে আবেগগতভাবে জড়িয়ে না পড়ে তাহলে তার বিচার বিবেচনা আরও ভালো হবে এবং তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট হবে। আঠারো নম্বর হলো যে ব্যক্তি জীবনের ঐক্য অনুভব করে সে সকল প্রাণীর মধ্যে তার নিজের সত্যতাকে এবং সকল প্রাণীকে তার নিজের সত্যতার মধ্যে দেখতে পায় এবং নিরপেক্ষ দৃষ্টিতে সব কিছু দেখো। উনিশ নম্বর হলো আমরা যা তা দেখি এবং আমরা যা দেখি তা হয়। কুড়ি নম্বর হলো তাপ ও ঠান্ডা, আনন্দ ও বেদনার অনুভূতি বস্তুর সাথে ইন্দ্রিয়ের সংস্পর্শের ফলেই হয়। এগুলো আসে এবং যায়, কখনো দীর্ঘস্থায়ী হয় না। তোমাকে এগুলো গ্রহণ করতে হবে। গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন ধ্যান করলে মস্তিষ্কের কার্যকলাপ কমে যায়, যেমন মন বিচরণ, কম খুশি হওয়া এবং উদ্বেগ। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো, পরের ভিডিও দেখার জন্য।